বিসমিল্লাহির রহমানির রহিম। অভাব দূর হওয়ার দোয়া। বিখ্যাত তাবেঈ হযরত মাকহুল রহমতুল্লাহি আলাইহি বলেন, যে ব্যক্তি এ বাক্যগুলো সাতবার বলবে, আল্লাহ তাআলা তার 70টি অভাব দূর করবেন। তন্মধ্যে সবচেয়ে হালকা বিপদ হলো মানুষের অভাব। দোয়াটি হলো, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, ওয়ালা মালজাআ মিনাল্লাহি ইল্লা ইলাইহি। বাংলা উচ্চারণ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, ওয়ালা মালজাআ মিনাল্লাহি ইল্লা ইলাইহি। অর্থ, আল্লাহর সাহায্য ছাড়া গুনাহ থেকে বিরত থাকা এবং নেক আমলে মশগুল হওয়া সম্ভব না। আল্লাহ তাআলার কাছ থেকে পালিয়ে যাওয়ার কোনো জায়গা নেই, তার কাছেই আশ্রয় গ্রহণ করতে হবে।